উপস্থিত হয়েছি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। 14 মে 2025 দেবগুরু বর্তমান বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে উনি 18 অক্টোবর 2025-এ কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর 11 নভেম্বর 2025 দেবগুরু মার্গী থেকে বক্রী হয়ে যাবে কর্কট রাশিতেই। এরপর 5 ডিসেম্বর বক্রী অবস্থাতে পুনরায় কর্কট রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। এরপর 11 মার্চ 2026 দেবগুরু মিথুনে বক্রী থেকে মার্গী হবে। এরপর 2 জুন 2026 পুনঃ নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। এই বছর দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন খুব তাড়াতাড়ি হচ্ছে। এর প্রভাব আমাদের সকলের উপর পড়বে। সময় সময় দেবগুরুর স্থান পরিবর্তন করার প্রভাব নিয়ে আলোচনা করব। ধন, শিক্ষা, সন্তান, বিবাহ, মান সম্মানের কারক দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরুর প্রভাব কীরকম হবে সেই নিয়ে আজ আলোচনা করব। বৃষ রাশি ও লগ্নের ব্যক্তিরা এই ভিডিও দেখতে পারেন। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর দ্বিতীয় ঘরে হচ্ছে। বৃহস্পতি আপনার অষ্টম ও একাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় গোচর করবে। দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে গোচর করবে, যা মহাধনী যোগ নির্মাণ করবে। অষ্টম ঘর দেবগুরু বৃহস্পতির ভাব হচ্ছে, আর সেই নিজের ভাবেই তার দৃষ্টি থাকবে। আপনার কি এরকম হচ্ছে যে অর্থ আসছে কিন্তু টিকছে না বা সঞ্চয় হচ্ছে না? অর্থের জন্য সমস্যায় আছেন আপনি বিগত কিছুদিন ধরে। আপনি নিজের জন্য, আপনার পরিবারের জন্য বড় কিছু করতে চাইছেন, এমন কোনো স্বপ্ন আছে আপনার যা আপনি পূরণ করার চেষ্টা করছেন আর তাতে বারবার বাধা আসছে? সময় বদলাচ্ছে এবার আপনার। 14 মে দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন থেকে সময় পাল্টাতে শুরু করবে আপনার। দ্বিতীয় ঘর, এটা হচ্ছে আপনার ধনের ঘর, বাণীর ঘর। এই ঘর আপনার পরিবারের সাথে যুক্ত। দ্বিতীয় ঘর থেকে আপনার বাচনভঙ্গি, আপনার অর্থ ইনকামের রাস্তা জানা যায়।
যখন দেবগুরু বৃহস্পতির মতো শুভগ্রহ আপনার লগ্ন অথবা রাশি থেকে দ্বিতীয় গোচর করে, তখন ব্যক্তির ইনকামের উপর প্রভাব ফেলবে। ইনকামে স্থায়িত্ব ও বৃদ্ধি আসবে। পরিবারের গুরুজনদের থেকে আপনি আশীর্বাদ পাবেন, আর সেই আশীর্বাদ থেকে আপনার পরিস্থিতি মজবুত হবে। এই সময় এমন হবে যখন আপনি মানুষের মনে জায়গা করতে পারেন বা না পারেন, কিন্তু বুদ্ধি ব্যবহার করে আপনি জিতবেন আর আপনার বাণীর দ্বারা, নিজের ব্যবহারের দ্বারা সবাইকে নিজের নিয়ন্ত্রণে নেবেন। দ্বিতীয় বসে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়বে, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়বে, আর নবম দৃষ্টি আপনার কর্মস্থান বা দশম ঘরে পড়বে। ষষ্ঠ ঘরে দৃষ্টি হওয়ার কারণে আপনি শত্রুর উপর বিজয় প্রাপ্ত করবেন, নিজের পরিশ্রমের দ্বারা এগিয়ে যেতে পারবেন। অষ্টম ঘরে দৃষ্টি হওয়ার কারণে হঠাৎ কোনো লাভ, আর দশমে দৃষ্টি হওয়ার কারণে কেরিয়ারে ধীরে ধীরে উন্নতির শিখরকে ছুঁতে পারবেন, যেখানে পৌঁছানো এখনও অবধি আপনার স্বপ্ন ছিল। এই গোচরে আপনার স্থিতি, আপনি যত ধীরে চলবেন, যত ভাবনা চিন্তা করে এগোবেন, ততই লাভবান হবেন। এটা মনে করতে পারেন যে দেবগুরু বৃহস্পতি আপনাকে ভাগদৌড় নয়, ধীরে চলো নীতির পাঠ পড়াচ্ছে। আপনার ইনকামের পদ্ধতি বদলাতে পারে, আপনার নতুন চাকরির অফার আসতে পারে বা সাইডে কোনো ইনকাম আপনার শুরু হতে পারে। এই গোচরকালে যেহেতু আপনি মহাধনী যোগের প্রভাব পাচ্ছেন, তো ধন আগমনের রাস্তা তো আসবেই। যারা ফিনান্স, কাউন্সেলিং, কোনো ট্রেনিংয়ের সাথে যুক্ত আছেন বা ভাষা সম্বন্ধিত কোনো কার্য করেন, তাদের জন্য এই গোচর জবরদস্ত লাভদায়ী হবে। জুন থেকে আগস্ট অবধি সময় আর নভেম্বর থেকে ডিসেম্বর সময় কোনো বড় কন্ট্যাক্ট, প্রমোশন পাবার সম্ভাবনা রয়েছে। যে সময়টা বললাম সেই সময় আর্থিক দৃষ্টিকোণ থেকে খুব শ্রেষ্ঠ সময়। আপনি যদি কোনো পারিবারিক বিজনেস করেন বা অংশীদারিতে কারবার করেন, তো সেখানে আপনি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে পারেন। বিনিয়োগ একটু ভাবনা চিন্তা করে করতে হবে।
এই সময় বাণী আপনার জবরদস্ত হবে, তাই খুব ভাবনা চিন্তা করে কথা বলুন, কারণ এই বাণী থেকে আপনি লাভ ওঠাতে পারবেন। যদি ব্র্যান্ডিং সম্বন্ধিত কোনো কাজ করতে চান তো এই সময় অনুকূল। আপনি যদি ব্যবসায়ী হন তো এই সময়ে আপনার ব্যবসার পরিধি বাড়াতে পারবেন। আপনার ব্যবসার সাথে যুক্ত মানুষের সংখ্যা শুধু বাড়বেই না, বিস্তারও হবে, অর্থাৎ বাড়বে। যারা খাদ্য সামগ্রী, কাপড়, রত্নের ব্যবসা করেন তাদের জন্য এই সময় জবরদস্ত সিদ্ধ হবে। পরিবারের মধ্যে গুরুজনদের সহযোগিতা পুরোপুরি পাবেন এই সময়। মা অথবা বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে এই সময়। পৈতৃক সম্পত্তি ভাগাভাগির সময় হতে পারে এটা। একটা কথা মাথায় রাখবেন যে দেবগুরু বৃহস্পতি বাণীর মধ্যে অহংকার তৈরি করতে পারে, তাই কথাবার্তায় আপনার ভুলভ্রান্তি হতে পারে। তাই এমন শব্দ ব্যবহার করুন যা সামনের ব্যক্তিকে কাটবে না, কারণ শব্দের দাঁত আমরা দেখতে পাই না, কিন্তু কাটে খুব জোরে। তাই এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে এবং কথাবার্তা খুব বুঝে শুনে বলতে হবে, সঠিক বলার চেষ্টা করতে হবে। প্রেমের প্রস্তাব এই সময়কালে দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে সংযমী হতে হবে। তাড়াহুড়োতে ক্ষতি হতে পারে। বিবাহিত জীবনে যদি কোনো অশান্তি ছিল তো তা দূর হবে, বিবাহ ফাইনাল হতে পারে। পারিবারিক জীবনেও সব কিছু ঠিকঠাক চলবে। স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতভেদের পরিস্থিতি তৈরি হতে পারে, এটা বড় কোনো ব্যাপার হবে না, সামান্য ব্যাপার। কিন্তু স্বামী স্ত্রী দুজনেই একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে যে যারা বাজে পরামর্শ দেয়, অর্থাৎ কুটিল পরামর্শ দেয়, সেই সমস্ত আপনজনদের থেকে দূরে থাকতে হবে। কমার্স, অ্যাকাউন্ট, ফিনান্স, ম্যানেজমেন্ট ফিল্ডে যুক্ত আছেন বা এগুলো নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময় অতি উত্তম। এগুলো ছাড়াও যারা ভাষা সংক্রান্ত ব্যাপারে কোনো পড়াশোনা করছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতি কৃপা নিয়ে আসছেন। যে সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনায় মন লাগছিল না তাদের বিচারধারায় হঠাৎ করে পরিবর্তন আসবে। এক কথায় পড়াশোনায় মন লাগবে এই সময়। গুরু আপনার ধনভাবে এসে আপনাকে সহযোগিতা করছে, তাই শর্ট টার্মে নয়।
লং টার্ম ইনভেস্টমেন্টে যান। এই সময় এটাই আপনার জন্য উপযুক্ত। কোনো সঠিক ব্যক্তির পরামর্শ নিয়ে বিনিয়োগ করতে পারেন। স্বাস্থ্যর দিক থেকে মুখ, গলা, জিভ বা পাচন সম্বন্ধিত সমস্যা, যাদের সুগার আছে বা ব্লাড প্রেশার আছে বা থাইরয়েড আছে, তাদের খাওয়া দাওয়ার উপরে বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে ও স্বাস্থ্যর খেয়াল রাখতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতির যে নিয়ন্ত্রণ হয় সেটা পাচনতন্ত্রের উপরে হয়, তাই খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন। দেবগুরু বৃহস্পতির দশা যদি আপনার চলে, আপনি যদি বৃষলগ্নের হন তাহলে দশা ইত্যাদি আপনার জন্য অকারক হবে। কিন্তু আপনি যদি বৃষলগ্নের না হন, শুধু রাশি আপনার বৃষ হয়, লগ্ন যদি আপনার অন্য কিছু হয়, যদি আপনার লগ্ন মেষ হয় বা ধনু হয়, তো সেরকম স্থিতিতে আপনার বৃহস্পতির দশা যদি চলে, অন্তর্দশা চলে, প্রত্যন্তর দশা চলে, আর এই সময় দেবগুরু বৃহস্পতির এই গোচর আর্থিক দৃষ্টিকোণ থেকে বড় পরিবর্তন নিয়ে আসবে। এই গোচরকালীন সময় আপনার পরিবারের পক্ষ থেকে কোনো বড় দায়িত্ব আপনার উপর আসতে পারে এবং যা আপনার জন্য শ্রেষ্ঠ হবে। বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এতদিন আপনার রাশিতে ছিল, এই সময়কালটাও আপনার জন্য ভালো ছিল। স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা ছিল। এখন দেবগুরু দ্বিতীয় হবে, যেখানে উনি ধনের কারক এবং মহাধনীযোগ নির্মাণ করছেন। আপনার কুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতির স্থিতি ভালো হয় আর এই সময় আপনার কুণ্ডলিতে এমন কোনো দশা বা অন্তর্দশা চলছে না যা মারক হয় বা কষ্টদায়ী হয়, তাহলে এই গোচর আপনার জন্য অতি উত্তম সিদ্ধ হবে। এই গোচরকালের লাভ যতটা নেওয়া সম্ভব হয় নিন। বিশেষ করে অর্থ ইনকামের ক্ষেত্রে, অর্থ সঞ্চয়ের উপর ফোকাস করার ক্ষেত্রে এই গোচরকে শ্রেষ্ঠ মানা হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।